আচ্ছা, মদ মানে কি নেশা? বেশিরভাগ মানুষেরই সেটা ধারণা, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়। আসলে শরীরের পক্ষে উপকারী মদ। পরিমিত পরিমাণে পান করলে সব ধরনের অ্যালকোহলেরই রয়েছে নিজস্ব গুণ। মাঝে মাঝে অল্প ও সীমিত পরিমাণে মদ্যপান যে শরীরে কতটা বেশি কার্যকর হতে পারে, চিকিৎসকেরাই তাই উল্লেখ করেছে। অ্যালকোহলের ক্ষতিকারক দিক সম্বন্ধে আমরা সকলেই জানি, কিন্তু এই মদই আবার শরীরের নানান কাজে লাগতে পারে। এই জাতীয় পানীয়ের বেশ কয়েকটি উপকারিতাও রয়েছে, যেগুলো সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না। ডক্টরস ব্র্যান্ডি, অনেকে বলতে শোনা যায় ডক্টরস ব্র্যান্ডির কথা। নানান রোগে এই পানীয় ঔষধের কাজ করতে পারে। এছাড়াও চেহারায় বয়সের ছাপ পড়া রোধ করতে, দীর্ঘদিন ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে এই পানীয়। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। এরপর আসি রামের কথায়। ঠান্ডা লেগে গলা ব্যথা বা গলা সংক্রমণের হাত থেকে বাঁচতে অনেকেই কিন্তু এই পানীয় ব্যবহার করতে চান। শরীরের ম্যাজমেজে ভাব কাটাতে, গা হাত পার ব্যথা কমাতে সাহায্য করে এই অ্যালকোহলটি। ফলে পরিমিত পরিমাণে পান করা যায় এটি। বিয়ার, একটি গবেষণাপত্রে দাবি করা হয়েছে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে বিয়ার। শুনতে আশ্চর্য লাগছে তো? শুধু তাই নয়, বিয়ার মস্তিষ্কের রিসেপ্টরে উৎকণ্ঠা কমিয়ে স্নায়ু কোষগুলোকে শিথিল করে স্বস্তিও দিতে পারে। হুইস্কি, অল্প পরিমাণে হুইস্কি খেলে শরীরের ওজন কমাতে খুবই উপকারী হতে পারে এই পানীয়। তবে বেশি মাত্রায় খেলেই বিপদ। একমাত্র চিকিৎসকই বলতে পারেন কতটা খাওয়া আপনার জন্য ঠিকঠাক। রেড ওয়াইন, মানসিক উদ্বেগজনিত সমস্যা কাটাতে রেড ওয়াইন খুবই উপকারী বলে মনে করেন অনেকে। তাছাড়া খাবার দ্রুত হজম করতে রেড ওয়াইনে জুড়ি মেলা ভার। ডায়াবেটিসের সমস্যা কমাতেও এই রেড ওয়াইন কাজ করতে পারে বলে মনে করেন অনেকেই। অনেকেই হয়তো বিশ্বাসই করবেন না, তবে অ্যালকোহল সেবনে আপনার হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটে, গুরুতর কার্ডিওভাস্কুলার রোগের প্রবণতা হ্রাস করতে ও স্ট্রোক থেকে মুক্তি পেতে পারেন। অনিয়ন্ত্রিত মদ্যপান মারাত্মক ক্ষতিও হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে আপনার শারীরিক অবস্থার কথা মাথায় রেখে তারপর পরিমাপ বুঝে পান করুন আর আপনার স্বাস্থ্য রক্ষা করুন।